উদ্ধার করার পর জানা যায় একটি মেয়ে আহত, আর বাকি যাত্রীরা তেমন কেউ আহত হননি। যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নিরাপত্তার জন্য কর্মী নিয়োগ করা হয়েছে। খবর পেয়ে দীঘা কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। আহত যাত্রীদের প্রাথমিক চিকিৎসার জন্য দীঘা রাজ্য হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বহু পর্যটক সহ স্থানীয় লোকের সমাগম ঘটে ঘটনাস্থলে। দীঘা কোস্টাল থানার পুলিশ এসে ঘটনাটিকে নিয়ন্ত্রণ করে এবং অটোটিকে উদ্ধার করার জন্য জেসিবি আনা হয়। সবাই সতর্ক থাকুন, বিশেষ করে যারা ড্রাইভিং করছেন। আজকে সজাগ থাকুন, আনন্দ করতে গিয়ে যেন কারোর পরিবার দুর্ঘটনার কবলে না পড়ে। সেভ ড্রাইভ সেভ লাইফ মেনে ড্রাইভিং করুন। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। উদ্ধার করার পর জানা যায় একটি মেয়ে আহত, আর বাকি যাত্রীরা তেমন। দীঘা নায়েককালীর মন্দিরের সামনে ঘটে গেল দুর্ঘটনা, আহত এক। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক নম্বর ব্লকের সৈকতনগরী দীঘার কাছাকাছি নায়েককালী মন্দিরের সামনে ঘটে গেল দুর্ঘটনা। আজ পৌষ সংক্রান্তি উপলক্ষে বহু পর্যটক দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর সহ বিভিন্ন জায়গায় পুণ্য স্নানের জন্য রওনা দিয়েছেন। পর্যটকের ভিড় রাস্তায়, যানজট প্রচুর পরিমাণ। এই যানজটে পৌষ সংক্রান্তির দিন সকাল নটার দিকে দুর্ঘটনা ঘটে গেল। দীঘা নায়েককালী মন্দিরের সামনে চাকা ফেটে ঘটে গেল দুর্ঘটনা। অটোর বাম পাশের চাকা হঠাৎ বাস্ট হয়ে যায়। অটো চালক কন্ট্রোল করতে না পেরে দুর্ঘটনার শিকার হয়। ওই অটোতে পাঁচজন যাত্রী ছিল, আহত একটি মেয়ে। বাকি যাত্রীরাও আহত হলেও বেশি কিছু হয়নি। সঙ্গে সঙ্গে স্থানীয় এলাকার লোক এবং পর্যটক ছুটে যান যাত্রীবাহী অটো চালকের যাত্রীদের উদ্ধার করতে। দীঘা নায়েককালীর মন্দিরের সামনে ঘটে গেল দুর্ঘটনা, আহত এক। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক নম্বর ব্লকের সৈকতনগরী দীঘার কাছাকাছি নায়েককালী মন্দিরের সামনে ঘটে গেল দুর্ঘটনা। আজ পৌষ সংক্রান্তি উপলক্ষে বহু পর্যটক দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর সহ বিভিন্ন।